হাজার হাজার কালেকশন চলে আসে দেখেন, এগুলো কোনো ভাঁজ হচ্ছে, প্যাকেটিং হচ্ছে, বাঁধা হচ্ছে।
আচ্ছা প্রতিদিন? হ্যাঁ ভাই। আচ্ছা
এগুলো ইন্ডিয়ান সেক্টর, এখানে দেখেন হাজার হাজার কালেকশন চলে আসে।
সব ইন্ডিয়ান এগুলো? হ্যাঁ ভাই।
এগুলো হচ্ছে বারিশ কালেকশন দেখেন, বারিশের সম্পূর্ণ বডিগুলো এখানে রোল বাই রোল আসছে, এখানে কাটিং হচ্ছে, এখানে দেখেন প্যাকেটিং হচ্ছে, পুরোটা সেক্টর হচ্ছে।
রোল রোল আছে
এখানে দেখেন লক্ষ লক্ষ পিস স্টক আছে ইন্ডিয়ান দেশি, দেখেন লক্ষ লক্ষ পিস।
লক্ষ লক্ষ পিস। হ্যাঁ আরে ভাই দেখেন পেটি পেটি কালেকশন, তাই না ভাই?
দেখেন পেরি পেরি দেখেন প্রত্যেকটা প্রোগ্রাম পেরি পেরি লক্ষ লক্ষ পিস এখানে রেডি করা হয়।
আচ্ছা ওকে, এই দেখেন,
দেখাবো সম্পূর্ণ ইন্ডিয়ান, দেশি এবং পাকিস্তানি সব আইটেমই দেখাবো। প্লাস আমরা বারো হাজার প্লাস ডিজাইনে চলে আসি এখন থ্রি পিস মেলা থেকে। দেখেন অন্য কোনো পাঁচ হাত অন্য পাচ্ছেন।
ওরে ভাই দেখেন, ও
দেখেন প্রত্যেকটা কাস্টমার জন্য যে এক লাখ দুই লাখ টাকা প্রোডাক্ট নেবে তার জন্য একটা ডিসকাউন্ট হচ্ছে খাসি ফ্রি, একদম কম দেবো, আমরা চ্যালেঞ্জিং দেবো, সারা ইসলামপুর বলেন বাংলাদেশ বলেন চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
ওকে, ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
কাজ থাকবে দেখেন, দেখার মতো একটা কালেকশন ভাই, দেখলেও কলম পছন্দ হবে।
হুম
দেখেন ফ্রি হচ্ছে ইন্ডিয়ান লেহেঙ্গা ফ্রি পাবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা দামি একটা ড্রেস ফ্রি পাবে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে সাদা বাহার, পাকিস্তানি অরিজিনাল যেটা আছে সেটা কপি হচ্ছে, একদম মাস্টার কপি।
সাদা বাহার, হ্যাঁ হুম
দেখেন এগুলো সব ইন্ডিয়ান, এগুলো দশ হাজার প্লাস ডিজাইন নিয়ে আমরা চলে আসছি এখন।
হুম
হ্যাঁ বলি আমরা দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশন, ছটা কালার সেট ধরে নিতে পারবেন। হ্যাঁ সর্বনিম্ন ছয়টা নিয়ে আপনি সেল করতে পারবেন।
সর্বনিম্ন প্রাইস কত ভাই? সর্বনিম্ন?
যদি দেখেন ভাই একদম অদ্ভুত কালেকশন, পুরো বডি কলম কাজ করা।
ওরে ভাই, ও ও কালেকশন দেখেন।
দেখেন এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, কোনো কলম ভাই এগুলো আড়াই গজে পাচ্ছেন, সেম টু সেম পাচ্ছেন না।
হুম
দেখা পুরো বডি কলম আপনার গর্জিয়াস কাজ থাকবে।
ভাই, হুম
প্লাস এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার কালেকশন, এটা হচ্ছে ফুল বডি কাজ করা থাকবে, পিন থাকবে, পুরোটা কলম সুতার কাজ থাকবে।
হুম
দেখেন এটা হচ্ছে আরেকটা বডি, দেখেন পুরো বডি গুলো এই দেখেন পুরোটা বডি দেখেন ভাই কি সুন্দরভাবে কাজ করা, ফুল বডি গুলো গর্জিয়াস কাজ করা।
ও ওরে ভাই
দেখেন ভাই।
ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা করতে হবে অনেক দিনের জন্যই। এখানে আসবেন, আইসার মাল দেখবেন, যেই ধরনের সুবিধা যতটুকু দেওয়ার সুযোগ আছে আমি সব ধরনের সুযোগ আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
ভাই, যারা তো আসতে পারে না, অনেকে এখানে অনলাইনে প্রোডাক্ট নিতে যাচ্ছে, অনেকে প্রতারিত হচ্ছে, এক চাচ্ছে একটা দিচ্ছে একটা। এই থ্রি পিস মেলা এরকম কোনো অপশন আছে কিনা?
এমন কোনো সমস্যা আমাদের এখানে হয় নাই এখন পর্যন্ত, আর হবেও না ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। সব নতুন কালেকশন না ভাই?
জি ভাই অবশ্য সব পুরোটা দোকানই ভাই নতুন কালেকশন ভরা, আমাদের কুরবানিদের জন্য সম্পূর্ণ নতুন কালেকশন নিয়ে চলে আসছে এবার।
আচ্ছা হুম আচ্ছা, এগুলো সব দেশি কালেকশন না ভাই?
সব দেশি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি সব আইটেম পাবেন এখানে, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আর এগুলো ইন্ডিয়ান? হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন পিছনে গেলাম হিউজ পরিমাণ ইন্ডিয়ান কালেকশন চলে আসছে। তো ভিউয়ার্স আজকে নাম ভিডিওটা খুবই স্পেশাল ভাই। কি কি দেখাবেন ভাই আজকে?
ভাই আজকে দেখাবো সম্পূর্ণ ইন্ডিয়ান, দেশি এবং পাকিস্তানি সব আইটেমই দেখাবো। প্লাস আমরা বারো হাজার প্লাস ডিজাইনে চলে আসছি এখন।
বারো হাজার ডিজাইন প্লাস ভাই।
আর ভাই এখানে কোনো ভালো সুবিধা আছে, ডিসকাউন্ট আছে প্রত্যেকটা কাস্টমার জন্য, যে এক লাখ দুই লাখ টাকা প্রোডাক্ট নেবে তার জন্য একটা ডিসকাউন্ট হচ্ছে খাসি ফ্রি, খাসি ফ্রি, খাসি ফ্রি ভাই।
কি ভাই? খাসি ফ্রি? আচ্ছা আর কি ফ্রি দেবেন ভাই?
আরো ফ্রি হচ্ছে ইন্ডিয়ান লেহেঙ্গা ফ্রি পাবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা দামি একটা ড্রেস ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা থ্রি পিস ক্রয় করলে নাকি ভাই?
থ্রি পিস করা গেলে যারা এক লাখ টাকা প্রোডাক্ট নেবে তাদের জন্য একটা ইন্ডিয়ান হচ্ছে দেশ, ইন্ডিয়ান যে দামি ড্রেস সেটা নিতে পারবে। আর যে তিন লাখ টাকা প্রোডাক্ট নেবে তাদের জন্য হচ্ছে খাসি কেনার ব্যবস্থা করে দেবে আমাদের কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আর যে এক লাখ টাকা প্রোডাক্ট পাবে তাদের জন্য হচ্ছে একটা দেশীয় যে হান্ড্রেড পার্সেন্ট একটা কালেকশন পাবে, সেটা আমরা ফ্রি দেবো ভাই
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন সবগুলো ইন্ডিয়ান কালেকশন সব সাজা রাখছে কিন্তু ভাইরা। আজকে ইনশাআল্লাহ আমরা ভিডিওর মধ্যে তুলে ধরবো এইগুলো নাকি ভাই?
এইগুলো। হ্যাঁ আমাদের সব অ্যাড্রেস ভাই ঢাকা ইসলামপুর লায়ন লিফটের সেভেনে চলে আসলাম, পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা।
তোমার পাশে সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
সেখানে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে, অসংখ্য।
অসংখ্য কালেকশন, তাই না ভাই?
একটা দোকান সাধারণত যা দরকার প্রত্যেকটা কালেকশন এখানে পাবেন, সব আছে ইনশাল্লাহ।
দেখেন সবই আছে ইনশাল্লাহ। দেখেন এদিকে এসে এদিকে লোনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখেন, টানবেন না, আপনারা এখন অনেক কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন নাকি ভাই?
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের সবচেয়ে চিপ প্রাইসে কোনো প্রোডাক্টগুলো পাচ্ছেন, সারা ইস্তাম্বুল বলেন বাংলাদেশ বলেন চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন।
আচ্ছা ভাই, তো ফার্স্ট থেকে দেখাবেন ভাই।
প্রত্যেকটা পিসে গেলাম চারশো পাঁচশো টাকা কম পাচ্ছেন এবং প্রত্যেকটা পিসে গেলাম ডিসকাউন্ট পাচ্ছেন এখানে।
ওকে, তো ফার্স্ট থেকে দেখাবেন ভাই।
আচ্ছা, আমি ফার্স্ট টাইমে কিছু ক্যাটালগ দেখাই যেগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটাগরি ক্যাটালগুলো দেখেন, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো দশ হাজার প্লাস ডিজাইন নিয়ে আমরা চলে আসছি এখন।
হুম হুম
হ্যাঁ, আমি শুরুতে আপনি ইন্ডিয়ান কালেকশন দেখাবো, এটা হচ্ছে হায়া ভলিউমের দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশন।
হুম হুম হুম
তো ছটা কালার থাকবে, ছটা কালার কালার নিয়ে গুলো আপনার পাইকারি দরে সেল করতে, শুধু আপনি ছয় পিস নিয়ে গুলো ব্যবসা শুরু করতে পারবেন।
ছয় পিস নিয়ে, হ্যাঁ ভাই।
ছয় পিস নিয়ে, শুধু ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, এই যে দেখেন ফার্স্টে দেখেন ইন্ডিয়ান একটা কালেকশন দেখাবো।
ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, একদম চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের থ্রি পিস মেলা থেকে। দেখেন, দেখলে এগুলো পছন্দ হবে।
ওরে ভাই দেখেন, দেখলে পছন্দ হবে।
দেখেন খাসি কিনতে পারবেন একটা মাল বেচে।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে পুরো বডি, দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, পুরোটা বডিগুলো আপনার ডিজিটাল পিন থাকবে, আপনার থ্রি ডি থ্রি পিন থাকবে এবং ফ্রি সাইজ বডি থাকবে এবং কালার কস্ট করলাম সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা মাশাআল্লাহ। হুম হুম হুম
একটু ক্লোজে আপনি কাজটা একটু দেখা দিলে ভালো হবে। দেখেন ক্লোজে কত নিখুঁতভাবে কাজটা করা আছে, সম্পূর্ণ সুতার কাজ প্লাস আপনি জিরো সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে বডিটা ভাইয়া। আর সেলোয়ার কলম সম্পূর্ণ আপনি আড়াই গজ পাচ্ছেন সেলোয়ার সেলোয়ারগুলো।
হুম
আর অন্য কলম ভাই মাশাআল্লাহ অন্য পাচ্ছেন, প্রত্যেকটা অন্য কলম পাঁচ হাত অন্য পাচ্ছেন। দেখেন পুরোটা অন্য কলম কাটওয়ারের কাজ রয়েছে, প্লাস সুতার কাজ রয়েছে, প্লাস আপনি ডিজিটাল প্রিন্ট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার কোর্স guarantee পাচ্ছেন।
ওরে ভাই। হুম
বানানোর পর আমরা রং কোর্স গ্যারান্টি দিয়ে যদি উঠে যায় সেটা রিটার্ন নেবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন ভিডিও যখন সম্পূর্ণ দেখবেন আর দেখলে কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন নাকি ভাই?
যারা নতুন আমাদের পেজের ভাইরা আছেন, যারা অনলাইনে আপনার কাস্টমার মানে ডিজাইন খুঁজছেন, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবে, সেখানে অসংখ্য ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন এদিকে গেলাম হিউজ পরিমাণে কিন্তু ইন্ডিয়ান কালেকশন দেখেন, এদিকে গেলাম প্রচুর পরিমাণে সব ইন্ডিয়ান, দেখেন সব ইন্ডিয়ান তাক তাক ভরা কিন্তু সব ইন্ডিয়ানদের ভরপুর। আজকে আমরা ইনশাআল্লাহ এখন ভিডিওর মধ্যে অনেক ইন্ডিয়ান কালেকশন দেখাবো নাকি ভাই?
সে অবশ্যই ভাই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমরা ইন্ডিয়ান থেকে লেগে দেশি বলেন এই পাকিস্তান সব করে আইটেম আমরা আজকে দেখাবো এবং চিপ প্রাইসে গুলো পাচ্ছেন আমাদের এগুলো প্রত্যেক।
ওকে, নেক্সট দেখাচ্ছেন ভাই। ওকে,
আমি যেটা দেখাচ্ছি ফার্স্ট, এটা হচ্ছে ছয়টা কালার রয়েছে, ছয়টা কালার সেট ধরে নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন ছয়টা নিয়ে আপনি সেল করতে পারবেন।
সর্বনিম্ন প্রাইস কত ভাই? সর্বনিম্ন
যদি আমি ছয়টা নেবো ছয়টা নিতে পারবো।
আর কয় কয় টাকা থেকে শুরু সর্বনিম্ন ভাই?
আমাদের সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনি তিন হাজার টাকার মধ্যে ড্রেসগুলো পাবেন আমাদের এখানে।
ওকে,
একটা ডিজাইন দেখালাম ইন্ডিয়ান, আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে রাংরাশিয়া বললাম। দেখেন রাংরাশিয়া একদম আপনি ট্রেনিং যেটা চলতেছে এখন, একদম নিউ কালেকশন এগুলো, একদম নিউ কালেকশন।
রাংরাশিয়া। হুম নিউ কালেকশন একবারে।
আপনি নিয়ে গেলাম এগুলো দেখেন পাঁচশো ছশো টাকা লাভ করে সেল করতে পারবেন পার পিসে।
আচ্ছা পার পিসে।
যারা পাইকারি সেল করেন তারা মিনিমাম তিন থেকে চারশো টাকা লাভ করে প্রতিটা পিস আপনি সেল করতে পারবেন।
হুম ওরে ভাই
দেখেন ভাই একদম অদ্ভুত কালেকশন, দেখেন একদম ভাইরাল কালেকশন, দেখলেই পছন্দ হবে।
মাশাআল্লাহ,
এবং সারা ইস্তাম্বুল গ্রাম চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন। দেখেন পুরোটা বডি গরম সুতার কাজ প্লাস সিকুয়েন্স কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
ইসলামপুর চ্যালেঞ্জ করেছে। হ্যাঁ হুম ওকে,
এগুলো নিয়ে আপনি মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা বেচতে পারবেন অনায়াসে ভাইয়া।
আচ্ছা।
এটা অন্যটা করলাম পুরোটা সিনথেটিকের ভিতরে, মানে জর্জেট পিওরের ভিতরে।
হুম ওরে ওনা।
এটা হচ্ছে অন্যটা দেখেন, পুরোটা অন্য কলম কাজ থাকবে, আপনার কাটোয়ারের কাজ থাকবে। এটা হচ্ছে পুরোটা অন্য।
হুম
এবং সেলোয়ার কলম বা পরিপূর্ণ আড়াই গজ সেলোয়ার পাচ্ছেন আপনি, আমরা কলম কোনো কমতে দিচ্ছি না, সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার পাচ্ছেন।
আচ্ছা,
এবং ছয়টা করে কালার থাকবে, আপনি ছয়টা ধরে নিয়ে সেট ধরে আপনি সেল করতে পারবেন।
ওকে।
আমি এখন দেখাবো একটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পিওরের ভিতর, জর্জেটের ভিতরে।
হুম
এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা পাইকারি দাম। আমাদের কাছে পাচ্ছেন এটা মিনিমাম আপনি অর্ধেক দামে পাচ্ছেন এই ড্রেসটা, অর্ধেক দামে পাচ্ছেন, চ্যালেঞ্জিং প্রাইস দেবো আমরা।
আচ্ছা। হুম অর্ধেক দামে। আচ্ছা
এটা হচ্ছে ফুল বডি দেখেন, পুরো বডি গুলো আমরা গর্জিয়াস কাজ থাকবে দেখেন,
দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
দেখার মতো একটা কালেকশন ভাই, দেখলেই গুলো পছন্দ হবে।
হুম দেখতে পছন্দ হবে ইনশাআল্লাহ।
দেখেন পুরো বডি কাজ করা, অন্য কাজ করা, হাতা কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে এবং hundred percent colour course guarantee পাচ্ছেন।
হুম হুম
এটা ফোর পিস কালেকশন ভাই, হ্যাঁ four piece collection, four piece collection আপনি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা পড়বে পাইকারি দামে।
ফোর পিস কালেকশন। হ্যাঁ। হুম
আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, অর্ধেক দামে।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ইনার ও প্যান্ট থাকবে একসাথে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না গুলো গর্জিয়াস কাজ থাকবে, প্লাস আপনি কাটওয়ারের কাজ থাকবে।
হুম ওড়নাটা, ওরে ওড়না রে।
দেখেন এগুলো নিলে এগুলো আপনি মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন অনায়াসে।
হুম
আপনি এক সেট মাল বেচতে এগুলো একটা খাসির ব্যবস্থা হয়ে যাবে ভাই দেখেন। আর আমাদের কাছে এগুলো আমরা প্রত্যেকটা ড্রেসে অফার পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস অফার পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো ছটা করে কালার থাকবে, আপনি চাইলে ছটা করে নিয়ে সেল করতে পারবেন।
হুম ওকে।
আমি আগে বাইরের কালেকশন দেখাবো। এটা হচ্ছে তাওয়াক্কাল মডেলের, দেখেন সম্পূর্ণ তাওয়াক্কালের নতুন ব্র্যান্ড।
হুম তাওয়াক্কাল মডেলের।
এগুলো আমরা বললাম বারো হাজার প্লাস ডিজাইনে চলে আসছি আমরা, বারো হাজার প্লাস ডিজাইনে চলে আসছে আমাদের এখানে।
হুম হুম বারো হাজার। আছে।
গিয়ে আসলে কেউ খালি হাতে যেতে পারবে না, আপনি সম্পূর্ণ মানে চিপ প্রাইসে যে প্রাইসটা সেটা আমাদের এখানে পেয়ে যাবে। সবচেয়ে কমে নিয়ে আপনি সবচেয়ে লাভবান হতে পারবেন।
ওকে, এই যে দেখেন, ও হো,
এটা হচ্ছে বডিটা দেখেন, পুরো বডি কলম কাজ করা দেখেন, দেখার মতো ড্রেস ভাইয়া, এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে।
হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনটাতে, এবং অন্য থাকবে পুরোটা কাজ করা, অন্য কলম বা পুরোটা কাজ করা।
হুম হুম হুম
একটা অন্য যদি আপনি সিঙ্গেল কিনতে যান মিনিমাম আটশো থেকে নশো টাকা লাগবে একটা অন্যর দামই।
হুম
আপনার পুরোটা বডি কলম পেয়ে যাচ্ছেন অনেক কমের ভিতরে। এটা হচ্ছে পুরো অন্যটা, আর সেলোয়ার কলম পরিপূর্ণ আপনার আড়াই গজ থাকবে ভাই।
হুম
যে কোনো প্রোডাক্টই দিন আমাদের সেলোয়ারগুলো পাচ্ছেন আড়াই গজের ভিতরে।
আড়াই গজের ভিতরে। হ্যাঁ।
আর অন্য কলম সম্পূর্ণ আপনি পাঁচ হাত ওনা পাচ্ছেন, নামাজ ওনা যেটাকে বলে, পাঁচ হাত নামাজ ওনা পাবেন। এটা হচ্ছে কালারগুলো, ছয়টা কালার থাকবে, পুরো সেট বাই সেট ধরে নিতে হবে।
হুম
দেখেন ভাই, আমাদের ইউজ পরিমাণ করে আপনার ইন্ডিয়ান কালেকশন দিয়ে ভরা আছে। যারা ইন্ডিয়ান কালেকশন চাচ্ছেন কমের ভিতরে তাদের জন্য একমাত্র ইয়ে হচ্ছে দোকান হচ্ছে থ্রি পিস মেলা, থ্রি পিস মেলা।
থ্রি পিস মেলা। হ্যাঁ, আর ইসলামপুর আসলে অবশ্যই আপনার থ্রি পিস মেলা আসবেন, টি শার্ট দেখেন ভাইদের, এই টি শার্ট দেখে আসবেন, কিন্তু অন্য কোনো সময় পাবেন না।
হ্যাঁ, যে অবশ্যই এই পিসটা দেখে গেলাম চলে আসতে পারবেন অনায়াসে।
হুম ওকে
যারা এই হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া থাকবে সেখানে খুব সহজে আমাদের কল করে চলে আসতে পারবে। আর যেগুলো প্রাইস আপনাদের দরকার আপনি স্ক্রিনশটটা নেবেন, আমাদের কাছে দিয়ে দিবেন, আমরা রেটটা অনায়াসে বলে দিতে পারবো।
ওকে আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গঙ্গা দেখেন, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের।
হুম হুম
আমরা কোনো আমরা দুই নম্বরে কোনো কথা বলি না, অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং সবচেয়ে কম দামে পাবেন,
আচ্ছা, সে কথা হবে ইনশাল্লাহ।
একদম কম দামে পাবেন। আমরা চ্যালেঞ্জিং দেবো, সারা ইসলামপুর বলেন বাংলাদেশ বলেন চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
ওকে, ও হুম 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 হুম
এটা হচ্ছে বডিটা দেখেন, পুরো বডিগুলো গর্জিয়াস কাজ থাকবে, সিকুয়েন্স কাজ থাকবে। দেখেন জিরো সিকুয়েন্স যেটাকে বলা হয়, এটা করলাম ব্যাক পোর্শনটা আবার পুরোটা কাজ করে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, পুরো ব্যাক পোর্শনটা কাজ থাকবে এবং অন্য থাকবে পরে বরাবরের মতো পুরোটা কাজ করা কাটওয়ার্কের কাজ থাকবে।
মাশাআল্লাহ,
দেখেন এটা হচ্ছে অন্যটা, পুরোটা অন্য করলাম পাঁচ হাত পাচ্ছেন, পাঁচ হাত নামার জন্য আপনি মেপে নিয়ে যাবেন, আমরা কোনো কিছু কমতে দিচ্ছি না।
পাঁচ হাত, হ্যাঁ? আচ্ছা,
এটা হচ্ছে আপনি স্যালোয়ারটা আড়াই গজ স্যালোয়ার পাবেন এবং কালার কস বরাবরের মতো হান্ড্রেড পার্সেন্ট গুলো গ্যারান্টি পাচ্ছেন এবং চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, তারপরে
এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে এবং ছয়টা আপনি সেট ধরে ধরে নিয়ে সেল করতে পারবেন।
হুম সাদা বাহার।
আমি এখন দেখাবো সাদা বাহার। এটা এখন সাদা বাহার সারা বাংলাদেশ ট্রেডিং চলতেছে।
হুম
সাদা বাহার জন্য কাস্টমারগুলো উপরে মানে চাইতেছে সাদা বাহার, শুধু সাদা বাহার চাচ্ছে।
হুম
তাদের কথা মাথায় রেখে আমরা এখন সাদা বাহার কালেকশনগুলো এখন তৈরি করতেছি এবং বললাম পাকিস্তান থেকে যে প্রাইসটা পাচ্ছেন তাতে অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে, অর্ধেক দামে, অর্ধেক দামে আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাকে দিয়ে দেবো অর্ধেক দামে।
হুম ইনশাল্লাহ। ওকে,
আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখেন আগে।
ওরে কালেকশন দেখেন।
এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, কোনো কমতি নেই বডিটাতে দেখেন, পুরো ম্যাচিং সুতা কাজ থাকবে এবং জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম
প্যানেলটা দেখেন, বডিটা দেখেন এবং প্রাইস এটা অরিজিনালটা প্রাইস হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছেন এই প্রাইসগুলো, অর্ধেক দামে, মাথা নষ্ট দামে পাচ্ছেন আমাদের কাছে।
মাশাআল্লাহ, অর্ধেক দাম, হ্যাঁ? হুম
ব্যাক পোর্শনটা এবং অন্যটা করলাম পুরোটা কাজ থাকবে।
হুম
দেখেন ভাই, এটা হচ্ছে অন্যটা, পুরো অন্য করলাম আপনার সাইজ পুরোটা অন্য কাটোয়ারের কাজ থাকবে। প্লাস এই দেখেন এখানে করলাম ঝুল বসানো আছে, দেখেন টার্সেল যেটাকে বলে টার্সেল দেওয়া আছে, আর দোনো সাইডে কাটোয়ারের কাজ থাকবে।
হুম
এগুলো করলাম চারটা করে কালার হয়, আপনি চারটা করে নিয়ে মিনিমাম নিয়ে সেল করতে পারবেন। আর সেলোয়ার করলাম বা এগুলো আড়াই গজে পাচ্ছেন, সেম টু সেম পাচ্ছেন। আর দেখা যায় পাকিস্তানে শুধু আপনি প্যাকেটটা দিবেন, একটা ভালো প্যাকেট দিবে, কিন্তু দামটা আপনার কাছে কোনো বাইশশো তেইশশো রাখতেছে।
হুম
আমরা শুধু প্যাকেটটা ঘুরিয়ে দেবো, সেম প্রোডাক্টই পাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে, অর্ধেক দামে ভাইয়া আমরা চ্যালেঞ্জ দিয়ে দেবো।
অর্ধেক দামে। ওকে।
এটা সাদা বাহার আরেকটা কালেকশন দেখাবো,
হুম
দেখেন লেখা আছে দেখেন, এটা হচ্ছে সাদা বাহার পাকিস্তানি অরিজিনাল যেটা আছে সেটা কপি হচ্ছে একদম মাস্টার কপি, কোনো একদম উনিশ বিশ যেটাকে বলে সেটা হচ্ছে আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
সাদা বাহার, হ্যাঁ। হুম ওকে, এই যে দেখেন, ওরে ভাই।
এটা হচ্ছে ফুল বডি দেখেন, পুরো বডিগুলো আপনার গর্জিয়াস কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস আপনি সিকুয়েন্সের কাজ থাকবে।
হুম
দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা কীভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং ফুল বডিগুলো জিরো সিকুয়েন্সের কাজ রয়েছে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
হুম মাশাআল্লাহ।
এগুলো গুলো hundred percent colour cost guarantee আছে, hundred percent hundred percent.
হুম hundred percent
যদি বানানোর পর যদি উঠে যায় সেক্ষেত্রে আমাদের কোম্পানি রিটার্ন নেবে এরকম।
এরকম ভাই,
এটা হচ্ছে প্যান্ট পিস সম্পূর্ণ আড়াই গজ থাকবে। দেখেন আমি দেখাই দিই, অনেক কাস্টমার এভাবে দেখলে বুঝতে পারেন, আমি স্যালোয়ারটা খুলে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, এখানে কোনো কমতে হবে না কোনো কাস্টমারের।
মাশাআল্লাহ। হুম
অন্যটা বললাম পুরোটা কাটোয়ারের কাজ থাকবে দোনো পাশে, এই দেখেন দোনো পাশে কাটোয়ারের কাজ থাকবে, প্লাস আপনি ঝুল বসানো লাগছে।
দুনো পাশে, হ্যাঁ?
দেখেন প্রত্যেকটা কালেকশনে কোনো ঝুল আছে, এগুলো কোনো অন্য অন্য পাকিস্তানি যে অরিজিনাল ব্র্যান্ড সেখানে কোনো এটা পাবেন না আপনি।
হুম ওকে, আচ্ছা।
দেখুন সেম জিনিসটাই পাচ্ছেন আমাদের কাছে।
হুম
এগুলো বললাম চারটা করে কালার আছে, আপনি চারটা করে সেট ধরে নিতে হবে। দেখেন সাদা বাহারে কি পরিমাণ কালেকশন আমাদের কাছে এগুলো আছে।
ওকে।
দেখেন পুরোটা হচ্ছে সাদা বাহার ক্যাটাগরি কালেকশন।
হুম সব সাদা বাহার দেখেন, কি পরিমাণ সাদা বাহার দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
সব সাদা বাহার আমাদের কাছে এখন চলে আসছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাত্র ছয় পিস প্রোডাক্ট আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ইসলামপুর হোলসেল বাজার থ্রি পিস মেলা।
আমাদের থ্রি পিস মেলা, একমাত্র থ্রি পিস মেলা হচ্ছে পাইকারি ব্যবসা যারা করতে চান তাদের জন্য একমাত্র ভরসা হচ্ছে থ্রি পিস মেলা।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে অবশ্যই লাভবান হতে পারবেন, ব্যবসা বড় করতে পারবেন অবশ্যই।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে সাদা বাহার আরেকটা কালেকশন দেখাবো। দেখেন সম্পূর্ণ বডি কলম সাদা বাহারের ক্যাটাগরি লেখা আছে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে সাদা বাহার ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ফুল বডি কাজ করা থাকবে, প্যানেলের কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা থাকবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া রয়েছে এবং এগুলো ফ্রি সাইজ কলম কাপড় দেওয়া আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে ব্যাক পোর্শনে থ্রি ডি প্রিন্ট করা থাকবে, সালোয়ার পুরোটা আড়াই গজ থাকবে। দেখেন আমি বারবার বলে দিচ্ছি, অন্য অন্য কোম্পানিগুলো আপনি আড়াই গজ সালোয়ার দেবে না, আমার কাছে সম্পূর্ণ আপনি আড়াই গজ সালোয়ারটা পেয়ে যাবেন।
হুম
এবং অন্য কলম পুরোটা অন্য কলম কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে পুরোটা ওড়না, পুরো অন্য কলম গর্জিয়াস কাজ।
হুম
এটা একটা অরিজিনাল প্রাইস নিতে গেলে বাইশশো তেইশশো টাকা আমাদের কাছে পাচ্ছেন শুধু অর্ধেক দামে ভাইয়া, অর্ধেক দামে।
অর্ধেক দাম। হ্যাঁ
এটা হচ্ছে ফুল বডি, অন্যটা যদি কোনো দিন দেখাতেন ভাইয়া, পুরোটা অন্য কলম গর্জিয়াস কাজ কাজ করা রয়েছে।
হুম মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলো চারটা করে কালার পাবেন, অবশ্যই চারটা করে নিয়ে আপনি সেল করতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে আপনার গঙ্গা, যে ইন্ডিয়ান গঙ্গা আছে সেটার মাস্টার কপি আমাদের কাছে পেয়ে যাবেন একদম হুবহু। তো সামনে পিছনে কাজ থাকবে, অন্য কাজ থাকবে। এটা অরিজিনালটার দাম হচ্ছে আপনি পঁচিশশো টাকার উপরে পাবেন, আমাদের কাছে পাচ্ছেন এটা অর্ধেক দামে ভাইয়া, অর্ধেক দামে।
আচ্ছা হুম অর্ধেক দাম।
বারবার বলতেছি অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে ড্রেসগুলো।
আচ্ছা
আমাদের সব আমাদের শপে আসেন, আপনার প্রোডাক্ট না নেন, আমাদের শপটা ভিজিট করে যান।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন নাকি ভাই? ওরে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, দেখে যান, ভিজিট করেন, প্রোডাক্টগুলো দেখেন কী ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেখেন এটা হচ্ছে ফুল বডিটা করলাম, আপনার সিকুয়েন্স কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরোটা কলম সুতার কাজ থাকবে। দেখেন কোনো যদি দেখতে যায় কাস্টমার, পুরোটা বডি কলম গর্জিয়াস কাজ করা রয়েছে।
হুম হুম
আর এটা করলাম আমরা ব্যাক পোর্শনটা করলাম অল ওভার কাজ করা। দেখেন পুরোটা ব্যাক পোর্শনটা করলাম কাজ করা। আমি তো সিলটা দেখাই দিই, এটা হচ্ছে গঙ্গা যে সিলটা আছে কাস্টমার বুঝতে পারে, এটা হচ্ছে গঙ্গা।
হুম
দেখেন গঙ্গা লেখা আছে এবং সালোয়ার কলম পরিপূর্ণ আড়াই গজ আছে এবং অন্যটা কলম পুরোটা অল ওভার কাজ করা রয়েছে।
হুম
দেখেন এগুলো নিয়ে আপনি মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা আপনি সেল করতে পারবেন, চোখ বুজে সেল করতে পারবেন।
চোখ বুঝে তাই না ভাই?
এগুলো কাপড় কোয়ালিটি দেখলে এগুলো আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের কোয়ালিটি আপনি নিয়ে যাচ্ছেন।
হুম
তো ফুল ওনাটা কলম গর্জিয়াস কাজ করা, সিকুয়েন্সে কাজ করা। দেখেন এগুলো চারটা করে তিনটা করে কালার থাকবে, এগুলো অবশ্যই আপনার চারটা তিনটা করে কালার করে নিয়ে সেল করতে পারবেন। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে খুব সহজেই এগুলো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। যে আরেকটা কালেকশন হচ্ছে, এগুলো দেখেন কালারগুলো দেখেন ভাই, দেখার মতো কালার, দেখলে এগুলো কালার আপনার চোখে লাগবে।
ওকে, তারপরে হুম ওরে ভাই। হুম হুম
দেখেন এটা করে দুটা করে চারটা করে ছটা করে কালার থাকবে, আপনি যেভাবে খুশি হয় সেভাবে প্রোডাক্ট আপনি ধরে নিতে পারবেন।
আচ্ছা।
এবং কোলাম আমাদের কাছে বারবার বলতেছি, আমাদের কাছে আসেন, চলে আসেন, চিপ প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে যান। এটা হচ্ছে আরেকটা বডি, দেখেন পুরো বডি গুলো আপনার সেম সুতার কাজ করা রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট গুলো প্রত্যেকটা বডিতে আছে।
ও হুম মাশাআল্লাহ।
এটা করলাম গঙ্গার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা করলাম পুরোটা কাজ থাকবে।
হুম
দেখেন পুরোটা ব্যাক পোর্শন অল ওভার কাজ করা আছে, সেলোয়ার আছে পরিপূর্ণ আড়াই গজ, আর অন্যটা করলাম পুরোটা করলাম কাজ করা আছে।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে অন্যটা, এটা হচ্ছে পুরোটা অন্য করলাম থ্রি ডি প্রিন্ট করা, ফুল ওনা পাঁচ হাত থাকবে, নামার জন্য থাকবে এবং hundred percent colour cost guarantee পাচ্ছেন।
ওকে, একদম কোয়ালিটি দেখেন,
একদম কোয়ালিটিফুল। যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য একমাত্র ভরসা হচ্ছে থ্রি পিস মেলা।
রং গ্যারান্টি ইনশাআল্লাহ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রং কষ্ট গ্যারান্টি আছে, আপনি কাপড়ের গ্যারান্টিও আছে ভাই।
তো সবাই সবে সবাই শোরুমে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে?
যাচাই বাছাই করেন, প্রোডাক্ট দেখেন, যাচাই বাছাই করে প্রোডাক্ট নিয়ে যান। আপনি আজকে আসেন, আজকে দেখেন, আজকে আজকে প্রোডাক্ট নিয়েন না, শুধু দেখে যান।
আচ্ছা ওকে,
আপনি নেক্সট টাইম এসে প্রোডাক্ট নিয়েন, আপনি আজকে যাচাই করে যান।
মাশাআল্লাহ।
এটা সাদা আরেকটা কালেকশন দেখেন, কালার দেখেন ভাইয়া, কালার কম্বিনেশন দেখেন, সুতার ম্যাচিং এর কম্বিনেশন দেখেন।
হুম, ও সেরকম দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন পুরো একটা বডি দেখেন ভাই, কি সুন্দরভাবে কাজ করা, লেসটা দেখেন পুরো ম্যাচিং সুতার লেস করা আছে দেখেন।
হুম হুম,
আর নেকটা খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে। আর পিনটা করলাম ভাই অসম্ভব সুন্দর একটা পিন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পুরোটা ব্যাক কলম সেম পিন করা থাকবে, সেলোয়ার পুরোটা আড়াই গজ থাকবে এবং অন্যটা কলম ভাই অসম্ভব সুন্দর একটা অন্য, পুরো অন্য থ্রি ডি পিন থাকবে এবং পুরো অন্য কলম গর্জিয়াস কলম কাজ করা ভাই দেখেন।
তো অন্যরা হ্যাঁ
এগুলো নিয়ে আপনি অনায়াসে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করে সেল করতে পারবেন ভাই। আমরা বারবার বলতেছি হান্ড্রেড পার্সেন্ট পাঁচ থেকে ছয়শো টাকা লাভ করে আপনি সেল করতে পারবেন। আপনি আমাদের শপে আসেন, প্রোডাক্টগুলো দেখেন এবং প্রোডাক্ট আপনি চুজ করে প্রোডাক্ট নিয়ে যান।
ওকে, মাত্র চার পিস দেশি মাল মাত্র।
মাত্র চার পিস প্রোডাক্ট নিতে হবে, মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে যান আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, দেখেন।
আমি এখন কিছু দেখাবো আমাদের দেশীয় যে কালেকশনগুলো আছে আমাদের কাছে দেখা যায়, আমাদের নিজস্ব জার্মানি মেশিন দ্বারা তৈরি এগুলো।
হুম হুম,
এগুলো হচ্ছে দেশীয় কালেকশন, এগুলো চিপ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
কোয়ালিটি বলে গেল তাই না ভাই?
এগুলো কোয়ালিটি আমি দেখা দিলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কী ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পাচ্ছেন।
খোলেন তো। হুম হুম
এটা হচ্ছে পরিপূর্ণ কাজ করা থাকবে, পুরো বডিগুলো আপনি গর্জিয়াস জিরো সিকোয়েন্সের ভিতরে কাজ থাকবে, সুতার কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম,
এই দেখেন এটা হচ্ছে ফুল বডিগুলো গর্জিয়াস কাজ করা দেখেন ভাইয়া, পুরো বডিগুলো জিরো সিকোয়েন্স প্লাস আপনি সুতার কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্টগুলো অবশ্যই থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো কালার করে গ্যারান্টি।
ওরে ভাই, হ্যাঁ। হুম
এবং কাপড়ের কাপড়টা দেখা দেন কি শাইনিং একটা কাপড় পাচ্ছেন আমাদের কাছে।
হুম,
এগুলো নিয়ে আপনি মিনিমাম পনেরোশো টাকা ষোলোশো টাকা বেচতে পারবেন, পনেরোশো ষোলোশো আপনি চোখ বুজে সেল করতে পারবেন ভাইয়া।
পনেরোশো থেকে ষোলোশো টাকা।
আর এটা পাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন এগুলো প্রাইস।
হুম
অন্যগুলো দেখলে এগুলো ভাইয়া পছন্দ হবে, বিশাল আকার অন্য থাকবে, পাঁচ হাত অন্য থাকবে। দেখেন যে অন্যগুলো আপনার মার্কেট থেকে এত বড় অন্য পাবেন না, একমাত্র থ্রি পিস মেলা থেকে গেলে এই ধরনের কালেকশন দেওয়া সম্ভব।
হুম
এগুলো কোনো চারটা করে কালার হবে, এই দেখেন চারটা করে কালার পাচ্ছেন আমাদের কাছে, চারটা করে নিয়ে আপনি সেট ধরে নিতে পারবেন।
হুম, ওকে
হিউজ পরিমাণে আমাদের বুটিক্সের কালেকশন আছে, আমাদের প্রতিদিন চারটা পাঁচটা দশটা করে প্রতিটা ডিজাইন আমার কাছে চলে আসে প্রতিদিন, ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তানি বলেন।
ওকে ভাই, আর দেখাবো না ভাই, তো আর দেখাচ্ছি না, আপনারা লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন আমাদের।
আমাদের সব এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসে পেয়েছে আমাদের কাছে থ্রি পিস মেলা। এখানে কোনো হিউজ পরিমাণ জমজমে গোলাম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
দেখেন ভাই ইন্ডিয়ান পাকিস্তানি যে মাস্টার কপিটা পাচ্ছেন সম্পূর্ণ এখানে পেয়ে যাবেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাহিদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সব শপে আসছেন আমাদের ভিডিওর জন্য। তো ভাই, ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা করতে হবে অনেক দিনের জন্যই। আমরা যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত আমাদের ব্যবসা। তো আপনারা যারা আমাদের মাল দেখতে চান, কিনতে চান, তারা আমাদের শপে আসবেন।
আমি আছি আমাদের এই থ্রি পিস মেলার দায়িত্বে, আমাদের ভাইরা আছে আমাদের এখানে, তারাও আছে আপনাদের সেবার জন্যই। তো আপনারা এখানে আসবেন, আইসা মাল দেখবেন, যেই ধরনের সুবিধা যতটুকু দেওয়ার সুযোগ আছে আমি সব ধরনের সুযোগ আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
ভাই যারা তো আসতে পারে না, অনেকে এখানে অনলাইনে প্রোডাক্ট নিতে যাচ্ছে, অনেকে প্রতারিত হচ্ছে, এক চাচ্ছে একটা দিচ্ছে একটা। এই থ্রি পিস মেলা এরকম কোনো অপশন আছে কিনা?
এমন কোনো সমস্যা আমাদের এখানে হয় নাই এখন পর্যন্ত, আর হবেও না ইনশাআল্লাহ। আমরা অনলাইনের মধ্যে সমস্ত ধরনের মাল যেগুলো দেখাই সেগুলোই দেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সব ধরনের সুযোগ দিবেন, যদি কোনো কিছু মিস্টেক হয় সেটা আপনারা বহন করে নেবে, খরচ নেবেন নাকি ভাই?
সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। অবশ্যই যদি আমাদের কোনো মিস্টেক থাকে সেটা অবশ্যই আমরা নিজেরাই বহন করব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।